শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভীষণ ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আর এখন বাজে সন্ধে, সন্ধে বলা যাবে না, এখন প্রায় রাত হয়ে গেছে, তোমার এই সাড়ে সাতটা পৌনে আটটা মতন বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, এখন থেকে মানে এখনের কিছুটা অংশ তোমাদের দেখানোর জন্য। তো চলো, মাম্মাম তো দুষ্টামি করছে, এই দেখো মাম্মাম দেখো কি দুষ্টামি করছে। মামাম কি দুষ্টামি করে, এগুলো কি করছিস তুই? দেখ বিছানাটা গুছিয়ে রেখেছে, এই যে পড়াশোনা করতেছিল, দেখো ওর বিছানাটার ওর অবস্থা দেখো, খালি এরকম করে রাখবে। আর এই দেখো আমি হেনা ভিজিয়েছি, অনেক দিন আমার হেনা করা হয় না, চুল তো উঠেই যাচ্ছে, মানে চুলের যত্ন নেওয়াও হয় না। আর আমার চুলটা তো তোমরা দেখো এই ভিডিওতে, আমার চুল নর্মাল না বা স্ট্রেট না, আমার চুল একটুখানি কোকড়ানো, সেজন্য এমনিও একটু রাফ রাফ লাগে, তার জন্য হেনা করাটা উচিত আমার। কিন্তু আমি হেনা করার সময় পাই না, সময়ের থেকে বড় কথা কি আমার মনে থাকে না। আর ভাবি যে এখানে এসে মেয়েকে ই করবো যত্ন আত্তি, আর আমার উপর একটুখানি কেয়ার করবো, ও হয় না, সমস্ত কাজকর্ম করে আর হয় না। তো এই যে আমি একটু ময়ূরী হেনা, এখানে ময়ূরী হেনা নিয়েছি, এই দেখো বার্গেন্ডি কালারটা নিয়েছি ময়ূরী হেনার। আমি এই হেনাটাই যতবার হেনা করেছি এটাই করেছি। তো হেনা তো তোমরা জানোই, হেনা হচ্ছে এটা কোনো কালার না, এটা ন্যাচারালিভাবে যেই কালারটা আসে সেটার জন্য বার্গেন্ডি কালারটা। এটা আমি ব্ল্যাক ব্ল্যাক কালার করেছি একবার, কিন্তু আমার এই বার্গেন্ডিটাই ভালো লাগে বেশি। তো যাই হোক, এই যে এই হেনাটা আমি এখন চায়ের লিকার করেছিলাম, অল্প চায়ের লিকারের মধ্যে এই যে মিক্সড করে আজকে সারাটা রাত রেখে দেবো। তো সারাটা রাত রেখে দেওয়ার পরে কালকে সকালবেলা এর মধ্যে কিছু কিছু জিনিস মেশাবো, যেমন ডিমের সাদা অংশ মেশাবো, তারপরে মেশাবো টক দই। ওই টক দই মানে কি বলতো, এখানে ওই দশ টাকার ওই আমুলের যে টক দইয়ের প্যাকেট, মানে কৌটা পাওয়া, মানে ইসেটা পাওয়া যায়, বাটি পাওয়া যায়, সেই আমুলের দশ টাকার সেই বাটিটা এনে ওই বাটিটুকু টক দই কখনো ইউজ করিনি, কিন্তু টক দই চুলের পক্ষে খুবই ভালো, সেজন্য আছে যখন দোকানেই আছে, সামনের দোকানে, সেই জন্য এনে ওই টক দইটা দেবো ব্যাস। আর ডিমের সাদা অংশ আর নারকেল তেল দেওয়াটা উচিত, কিন্তু নারকেল তেল এটা কেন দেবো না বলো তো, এই নারকেল তেলটা আমি বাড়ির থেকে তৈরি করে এনেছি, মানে আমার ননদ বানিয়ে দিয়েছে, মানে আমরা দুজনে মিলে, আমি তো সময় পাইনি এবার বাড়িতে গিয়ে, ওই এই কাজটা করেছে। এর মধ্যে জবা ফুল রয়েছে, কালো জিরা, মেথি, কেরি মানে কারি পাতা, কারি পাতা, টুকটাক আরও ইনগ্রিডিয়েন্টস দিয়ে নারকেল তেলের মধ্যে এগুলো ফুটিয়ে এই তেলটা বানানো, যাতে চুল না ওঠে। তো এটা মেখে হালকা হালকা উপকার পাচ্ছি, কারণ কয়েকদিন মাখলাম তো সবে, বেশি ইউজ না করলে তো বোঝা যায় না। তো এই জন্যই তেলটা দেবো না, যেহেতু এর মধ্যে অনেক কিছু মেশানো আছে। প্লেন নারকেল তেল হলে তাহলে দিতাম, তো নারকেল তেল না দিলে অসুবিধা নেই। তো এই যে এইভাবেই দেওয়া হবে, কালকে সকালে দেখাবো তোমাদের যে এর মধ্যে কি কি মেশাচ্ছি।
এর মধ্যে কতটুকু থাকে?
নর্মাল নারকেল তেল আনোনি না?
না, ওটা দিতে হবে।
তো এই যে সকাল সকাল উঠে পড়েছি, এখন প্রায় আটটা বাজে। তোমার দাদাভাই মানে তোমাদের দাদাভাই এখন মানে আজকে তো অফিসে যাবে, তো সাড়ে নটার মধ্যে ওর অফিসে যেতে হবে, সেজন্য মোটামুটি এক ঘন্টা মতন রাখবে, রেখে তারপরে স্নান করে ফেলবে। তো নটা নাগাদ মানে মাথাটা ধুয়ে ফেলবে, স্নান করে ফেলবে, সেই জন্য আস্তে আস্তে লাগিয়ে দিচ্ছি। আর হেনাটা তো তোমরা তো জানোই চুলের পক্ষে খুবই ভালো, আর চুল এখন বয়স হচ্ছে, আস্তে আস্তে চুল পাকবে, তো সেহেতু মেহেন্দি ধরার থেকে আমার মতে হেনাটা আস্তে আস্তে করলে মেহেন্দিটা সহজে হট করে ধরতে হবে না, আর চুল তাড়াতাড়ি পাকবেও না, বরঞ্চ চুলের পুষ্টিটাও ভালো হবে। তোমরা তো সকালে দেখেইছো, তোমাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছি, এর মধ্যে টক দই আর ডিমের সাদা অংশ এগুলো দেওয়া রয়েছে। এই যে বেশি কাত করলে পড়ে যাবে, তো এইটাই এখন দিয়ে দেবো, আমি হাত দিয়ে দেবো, কারণ দেখো এই দেখো তোমরা বুঝতে পারছো আমার হাত দেখে তোমার দাদাভাইকে তোমাদের দাদাভাইকে যে দিয়েছি এই হাত দিয়ে কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে একটু কাজ করলে সাবান শ্যাম্পু লাগালে ব্যাস এমনি উঠে যায়। তো এটা একদম গোড়ায় গোড়ায় লাগিয়ে নেব, কারণ হেনাটা তোমার চুলের উপরে যেমন দিতে হবে গোড়াটাতেও দিতে হবে, কারণ এর মধ্যে সব টক দই, ডিমের কুসুম এইসব রয়েছে, এগুলো তো চুলের পুষ্টির জন্য। হেনাটা হচ্ছে মেন কথা হচ্ছে চুলের খাদ্য, এটা কালার তো না যে চুলের উপরে উপরে দেবো, তোমরা তো সবাই জানোই। হেনা দেওয়াটাই খুব বিরক্তিকর লাগে।
এই দেখো আমার লাগানো হয়ে গেছে। এখন এই ন্যাকড়াটা দিয়ে এই যে এরকম ভাবে কাজ করতে হবে, কারণ চুল ছেড়ে রাখা যাবে না। এখন কাজ করব, তাই দেখি পরে যদি না শুকায় তখন ছেড়ে দেবো। কাজটা করে নিই, তারপরে রান্না বান্না করতে হবে। এখন মেয়েকে খাওয়াবো, রান্না করব, ব্যাস। এই দেখো হাত, দেখো হাত দিয়ে মেখেছি কিন্তু, দেখেছো অতটা লাল নেই। এবার কাজ করবো, নখগুলো একটুখানি লাল লাল হয়ে রয়েছে, কেমন লাগছে। তো যাই হোক কাজকর্ম করবো, আবার মাথা টাথা যখন ঘষবো পরে তখন এমনিই উঠে যাবে, মানে হাতে বোঝাই যাবে না যে মেহেন্দি দিয়েছি। এইটা হচ্ছে হেনা দিয়েছি, হেনার এইটাই কালার থাকে না, মেহেন্দির যেমন কালারটা থাকে একদম করকরে ভাবে হাত কালো লাল হয়ে থাকে। তো চলো মামাকে খাইয়ে নিই, তারপরে কাজকর্ম করবো। অনেক মাস পরে হেনা দিলাম, অনেক মাস পরে। একটু তো চুলের যত্ন নেওয়া দরকার, চুলটা আমার এমনি কোকড়ানো, তার মধ্যে গরম পড়েছে, একটু রাফ রাফ তো হয়ে রয়েছে, সেই জন্য একটু দিলাম। ভদ্রলোকই দেখাচ্ছিস এখন, ওর মুখ তখন হুম তাড়াতাড়ি না, তাড়াতাড়ি নাও। হুম আমার মাথা দেখো এখন শুকিয়ে গেছে। হুম হ্যাঁ ভালোভাবে মাথা এখন শুকিয়ে গেছে, এই যে দেখো। শুকাবে না কেন? দিলাম কটার সময়, উম বারোটায় দিয়েছি, এখন দুটো বাজে, দুটো বাজে। মাম্মামকে তো স্নান করিয়ে নিয়েছি এই যে, আর আমি হচ্ছে রান্নাবাড়ি করলাম, তোমার দাদার জন্য ভাত পাঠিয়ে দিলাম, মানে তোমাদের দাদা দাদার জন্য। এবার কি কি রান্না করেছি দাঁড়াও দেখাচ্ছি। আমার জন্য এই অল্প একটু রেখেছি, মানে উচ্ছে দিয়ে আলু দিয়ে আর কি ভাজা, মানে কি বলতো কয়েকদিন ধরে উচ্ছে খাওয়া হচ্ছে তো, একদিন উচ্ছে কুমড়ো বটি করেছিলাম, কালকে করেছিলাম পেঁয়াজ আলু দিয়ে ভাজা, উচ্ছে ভাজা। তা আজকে আবার করেছি কি কালো জিরা ফোড়ন দিয়ে এমনি তোমার ভাজাটা করে হালকা একটু জল দিয়ে মাখা মাখা করেছি।
আর তেজপাতাটাই উপরে দেখা যাচ্ছিল। তো এই যে পোনা মাছ এনেছিল, বাটা মাছ নাকি পোনা মাছ বলে, আমি মাছ কিন্তু অত ভালো চিনি না, কিন্তু তাও থাকতে থাকতে এখন আর কি শিখেছি, মানে চিনেছি। এটা বাটা মাছ নাকি পোনা মাছ কি বলে। টমেটো দিয়ে জিরা আদা দিয়ে আর ডাটা আলু দিয়ে ঝোল করেছি, জিরা আদা প্লেন আর কি, পাতলা পাতলা ঝোল করেছি। কারণ আমাদের না এই জিয়ান্ত মাছটা খুব কম খাওয়া হয়, আর যেহেতু জিয়ান্ত মাছ এনেছে সেই জন্যই আমি পাতলা পাতলা করে ঝোল করেছি, নাহলে অন্য মাছ আনলে একটু মাখো মাখো করে পেঁয়াজ রসুন দিয়ে অন্যভাবে করি, কিন্তু এটা যেহেতু জিয়ান্ত মাছ সেহেতু প্লেনভাবে হালকা পাতলা ঝোল করেছি, মাম্মামও খাবে সেজন্য। তো এবার যাব আমি স্নান করতে, এবার যাব মামামকে একটুখানি জল খাইয়ে আমি স্নান করতে ঢুকবো। স্নান করে এসে মামামকে আগে খাইয়ে তারপর আমি খাবো। তো চলো, টাটা।